ওই কে বাসনাইল শ্যামনা কানের ভেতর দিয়া মরমে বসিল গো, কানের ভেতর দিয়া মরমে বসিল গো, আকুল করিল মোর প্রাণ সইকে বাসনাইল শ্যামনা। হরি বল হরি বল হরি বল নিতাই গৌর হরি বল।
Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
না জানি শ্যাম নামে আছে কত মধু গো, না জানি শ্যাম নামে আছে কত মধু গো, বদন ছাড়িতে নাহি পারে, জপিতে জপিতে নাম অবশ করিল প্রাণ, জপিতে জপিতে নাম অবশ করিল প্রাণ, কেমনে পাইব সই তাকে, সইকে বাসনাইল শ্যামনা। হরি হরি বল নিতাই গৌর হরি বল।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram.
বাসনাইল শ্যামনা।
Krishna Krishna, Hare Hare,
আমি কবে যাব বিষয় ছেড়ে,
Krishna Krishna, Hare Hare,
আমি কবে যাব
Ram Ram, Hare Hare.
বিষয় ছেড়ে
Krishna Krishna
মধুর বৃন্দাবন, মধুর কৃষ্ণ নামে কবে আবার কাঁদবে পোড়াব। মধুর কৃষ্ণ নামে কবে আবার কাঁদবে পোড়াব।
Hare Krishna Hare
Nitai Gaur Hari বল হরি বল হরি বল,
Krishna
Radhe Radhe Hari Hari বল হরি বল।
Hare Ram Hare Ram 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 Hare Hare।
কৃষ্ণ আমার কালো সোনা বনমালী সে, কৃষ্ণ আমার কালো সোনা বনমালী সে, আমি ভুল করেও একদিন নেইনি মুখে কৃষ্ণ নাম, কৃষ্ণ চরণ সম্বল আমার, কৃষ্ণ চরণ সম্বল আমার হবে কি এবার? কৃষ্ণ
Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare।
কৃষ্ণ নামে নামাবলী আমি কবে দেব গায়? কবে আমার প্রাণ জোড়াবো গিয়ে মথুরায়? অন্তিম কালে কৃষ্ণ বলে, অন্তিম কালে কৃষ্ণ বলে পাবো কি চরণ? কৃষ্ণ তবে আমার কাটবে পোড়াব। হরি বল হরি বল নিতাই বল হরি বল।
Krishna Hare Hare, Hare Ram, Hare Ram,
Krishna.
Ram Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram Hare Hare.
সেই ব্রজগোপীদের প্রেম ঋণ,
Krishna Krishna Hare Hare,
Shrimati রাধারানীর আর ব্রজগোপীদের প্রেম ঋণ আস্বাদিতে
Krishna Krishna Hare Hare,
Radha Krishna মিলিত তনু শ্রী গৌরাঙ্গ হয়ে কলিযুগে অবতীর্ণ হয়েছেন। যদি গৌর না হইতাম কেমন হইতাম, কেমনে ধরিতাম রে। যদি গৌর না হইত কেমন হইত, কেমন ধরিতাম রে। শ্রী রাধার মহিমা প্রেম রস সীমা জগতে জানা তোকে।
Hare Ram, Hare Ram, Ram Ram Hare Hare.
আহা কে জানিত, কে বা জানাত, কে বা জানাত, আর কে বা জানিত। হরি বল হরি বল হরি বল। যদি গৌর সুন্দর, যদি গৌর সুন্দর না আসিত, তবে গোপন লীলা গোপনে রইত। যদি গৌর সুন্দর না আসিত, ওই গোপন লীলা গোপনে রইত। হরি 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 হরি। যদি গৌর সুন্দর না আসিত, হ্যাঁ, তাই এমন প্রেমের ঠাকুর করুণাময় কৃপাময় আমাদেরকে কৃষ্ণ নাম হরিনামে বিলিয়ে দিয়েছেন। নয়নে জলে বক্ষ ভাষায় কেঁদে কেঁদে ধুলায় গড়া গড়ি দিয়ে, হ্যাঁ, এত সুন্দর কৃষ্ণ নাম হরি নাম বিলিয়ে দিয়েছে। তাই তো আমরা পেয়েছি এমন হরিনামামৃত সুধা। তাই মহাজন বললেন, কি বললেন? চারি বেদ সর দর্শন করিয়া সে যদি গৌরাঙ্গ নাহি ভজে, কিবা তার অধ্যয়ন লোচন বিহীনে জন দর্পণে অন্ধে কিবা কাজে। হ্যাঁ, আর বেদ বিদ্যা দুহু কিছু নাহি জানত, বেদ বিদ্যা দুহু কিছু নাহি জানত, সে যদি গৌরাঙ্গ করে সে যদি গৌরাঙ্গ করে নয়নানন্দ ভরে সেই তো সকলেই জানে। নয়নানন্দ ভরে সেই তো সকলেই জানে। ভগবান কিছু চায় না, যদি হৃদয়ের ভক্তি থাকে তাতেই ভগবান সন্তুষ্ট। মথুরায় যখন গোবিন্দ গিয়েছিলেন, কবজাবুড়িকে দেখে সবাই উপহাস করত। কবজাবুড়িকে দেখে সবাই উপহাস করত। হ্যাঁ, তাই গোবিন্দ কবজাবুড়িকে দেখে বলেছিলেন সুন্দরী সুন্দরী বলে ডেকেছিলেন। হ্যাঁ হ্যাঁ, তাতে কুব্জাবুড়ি কুব্জা দুঃখিত হয়ে আবার ক্রোধান্বিত হয়ে বলেছিলেন, আমি কুব্জা কুব্জা বলে সবাই আমাকে কুব্জা কুব্জা বলে ডাকে, হ্যাঁ, আর তুমি বলেছো সুন্দরী, তাহলে তুমি আমাকে উপহাস করেছো। কেউ যদি দেখতে সুন্দর হয় তাহলে সুন্দরী বললে সে ভালোবাসে, হ্যাঁ, আর কেউ যদি দেখতে ভালো হয় না, সুন্দর হয় না, তাকে যদি কেউ বলে যে তোমাকে খুব সুন্দর লাগছে, তুমি তো কত সুন্দরী, তাহলে সে কি ভাববে? আমাকে উপহাস করেছে, তাই তো? তো কুব্জাবুড়ি ভেবেছিলেন যে গোবিন্দ উপহাস করেছেন, কিন্তু গোবিন্দ বললেন না কুব্জা, সবাই তোমার দেহকে দেখে, অঙ্গ দেখে, তোমার বাহির দেখে সবাই তোমাকে কুব্জা কুব্জা কুজি বুড়ি কুজি বলে বলে ডাকে, কিন্তু আমি যে তোমাকে সুন্দরী বলে ডেকেছি, আমি তো তোমার বাহির দেখি নাই, আমি তোমার অন্তরে দেখেছি। তোমার অন্তরে যে রয়েছে কৃষ্ণ প্রেম, কৃষ্ণ ভক্তি, তোমার হৃদয় সুন্দর, তাই আমি তোমাকে সুন্দরী বলেছি। এই বলে যখনই কুব্জাবুড়ির হাতটা ধরে টান দিলেন গোবিন্দ, তিনি সুন্দরী হয়ে উঠলেন কুব্জাবুড়ি। তাই মহাজন পদ লিখেছেন কি, বেদ বিদ্যা তুহু কিছু নাহি জানত,
Hare Ram Hare Ram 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 Hare Hare
সে যদি গৌরাঙ্গ করে
Ram Ram Hare Hare.
নয়নানন্দ ভরে সেই তো সকলেই জানে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare
সর্বসিদ্ধি সর্বসিদ্ধি করতলে
Ram Ram Hare Hare.
তার কিছুই জানতে লাগে না গো। যেজন হাবর বলে ডাকিতে পারে, তার কিছুই জানতে লাগে না গো। যেজন গৌর বলে ডাকিতে পারে, মন প্রাণ গৌর চরণে সপে দিয়ে।